এ সন্তানেরা, যাদের মা বাবা জীবিত আছে, মা বাবা হলো আপনার আমার জন্য, মা বাবা হলো বহুত বড় নিয়ামত। যার ঘরে মা আছে তার কপালটা ভালো, সে হইতে পারে রিক্সাওয়ালা, সে হইতে পারে দিনমজুর, সে হইতে পারে গরিব, কিন্তু মা ঘরে থাকার কারণে ওই গরিব মানুষটা টাকা না থাকার কারণে আল্লাহর ঘর বাইতুল্লাহ জিয়ারত করার মতো, তওয়াফ করার মতো তার ক্ষমতা নাই, টাকা নাই, গরিব হবার কারণে মদিনায় যাওয়ার সুযোগ নাই, কিন্তু ঘরের ভিতরে মা আছে। ও সন্তান, ভালো করে মনে রাখো, তোমার মা যদি ঘরে থাকে, মোহাব্বতের নজরে মায়ের চেহারাটা তুমি যতবার দেখবা, আল্লাহ তাআলা তোমার আমল নামায় কবুল হজের সওয়াব আল্লাহ দিতে থাকবে। কোন সন্তান যদি চায় আজকে একশত কবুল হজের সওয়াব কামাই করবো আল্লাহর কাছ থেকে, সে তার মা যদি ঘরে থাকে তার দ্বারা সম্ভব কিনা? সম্ভব। একশত কবুল হজ সব আল্লাহর কাছ থেকে আদায় করা সম্ভব, মোহাব্বতের নজরে যদি মায়ের চেহারাটা দেখে। কত বড় নিয়ামত! কিন্তু কোটি টাকা খরচ করে, লাখ লাখ টাকা খরচ করে মক্কা মদিনায় ঘুরলাম, কয়দিন পরে পরে গেলাম, কিন্তু কবুল হইতেও পারে না হইতে। কিন্তু মা ঘরে আছে তো মোহাব্বত নিয়ে দেখ তাকাইলা, আল্লাহ তাআলা হান্ড্রেড পার্সেন্ট কবুল হজের সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ। যেমন আমি নামাজ পড়ি, নামাজ পড়লে আমার নামাজ কবুল হইতেও পারে নাও হইতে পারে, কিন্তু আরেক ভাইকে দাঁড় করায়া দিলাম, তার মানে কি, এই যে সে নামাজ আদায় করলো, একশো পার্সেন্ট সে নামাজ আদায় করার কারণে কবুলিয়ত নামাজের সওয়াব আল্লাহ তাআলা আমার আমলনামায় দিয়ে দিল। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে নির্দেশ দিতেছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো ব্যবহার করবা, তোমরা তোমাদের মাতা পিতার সাথে সদয় আচরণ করবা। কেনই করবা না? কারণ মা বাবার মাধ্যমে আপনি আমি জমিনের ভিতরে আসলাম। ও যুবক ভাইরা, ও সন্তানেরা, কান খুলে একটু কথাগুলা মনোযোগ দিয়া শুনো। আয়াতে কারিমায় আল্লাহ তাআলা পরের অংশে বলতেছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা, হামালাতহু উম্মুহু কুরহা। মা দশ মাস দশ দিন পেটে নিয়ে বোঝা বহন করেছে, এই কষ্টটা শুধুমাত্র তোমার আমার মাই করেছে। কথা বলেন ঠিক কিনা?
দুনিয়ার কোনো আপনজন করছে? কোনো বন্ধু বান্ধব করছে? কোন পীড়িতের মানুষ করছে এই কষ্ট? দুনিয়ার কোন মানুষ এই কষ্টটা করে নাই। এই কষ্টটা প্রত্যেকটা সন্তানের জন্য মাই করছে। দশ মাস দশ দিন মা পেটে নিয়ে বোঝা বহন করেছে। ও সন্তানেরা, যাদের আজকের মা নাই, চক্ষুটা একটু বন্ধ করে চিন্তা করো, মা কবরে ঘুমায় আছে, কিন্তু মা আমার জন্য কত কষ্ট করে গেছে। এক নাম্বার আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলতেছেন যে মা দশ মাস দশ দিন মা পেটে নিয়ে বোঝা বহন করলো। দুই নাম্বার ওয়াহামলুহু ওয়া ফিসালুহু, দুই নাম্বার হামালাতু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাতহু কুরহা। দুই নাম্বার মা আপনাকে আমাকে দুনিয়ার জমিনে মুখ দেখাইতে যায় প্রসব বেদনার কষ্টটা শুধুমাত্র মাই করছে। কথা বলেন ঠিক কিনা? এটা কেমন কষ্ট জানেননি? আপনি আমি যখন দুনিয়ার জমিনে আসব তখন মা তা আমার বাবার কাছে, অর্থাৎ মায়ের স্বামীর কাছে হাত ধরে বলছে, স্বামী আমার সন্তান ভূমিষ্ঠ হবে, সন্তানকে ভূমিষ্ঠ করতে যায় হয়তোবার আমি বাঁচব না, আপনার সাথে সংসার করেছি, আপনি আমাকে ক্ষমা করে দিবেন। সন্তান ভূমিষ্ঠ করতে যায় যদি মারা যায় আপনি আমার জন্য দোয়া করবেন। এরকম ভাবে আপনার আমার মা নিজের চাচির কাছে, বোনের কাছে, সবার কাছ থেকে বিদায় নিয়ে নিয়া দোয়া চায়া চায়া তারপরে বাপের বাড়িতে গেছে। কথা বলেন ঠিক কিনা? শুধুমাত্র আপনাকে আমাকে জমিনে মুখ দেখানোর জন্য মা মৃত্যুর পাশে দাঁড়ায়া, মৃত্যুর দরজায় দাঁড়ায়া এই প্রসব বেদনার কষ্টটা শুধুমাত্র মাই করছে। কথা বলেন ঠিক কিনা? এই কষ্ট দ্বিতীয় কেউ করছে? কেউ করে নাই। তাহলে সন্তান, আজকে তুমি কিভাবে মার সাথে খারাপ আচরণ করো? এ সন্তান, আজকে তুমি কিভাবে তোমার মার সাথে বেয়াদবি করো, একটু হুঁশিয়ার হয়ে যাও। কারণ মার সাথে যদি বেয়াদবি করো, মাকে যদি কষ্ট দাও, স্বয়ং আসমানের মালিক তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, আকাশের মালিক তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে। আয়াতে কারিমা আল্লাহ তাআলা আরো বলেন, ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা।
মা তিরিশটা মাস ভৈরা বুকের দুগ্ধ পান করাইছে, তিরিশটা মাস ভৈরা আপনার আমার মা বুকের দুধ পান করায় আপনাকে আমাকে লালন পালন করেছে। এবার বলেন এই কষ্টগুলা কি দ্বিতীয় কেউ করছে? কেউ করে নাই। যার জন্য আল্লাহ নবীর কাছে একজন লোক আয়েশা জিজ্ঞাসা করে, ক্বালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ মান আহাক্কা বিহুসনি সাহাবাতি, ওগো আল্লাহর নবী, আমার খেদমতের বেশি হকদার কে? অর্থাৎ আমি সবার আগে কার খেদমত করব? তখন আল্লাহর নবী বলেন, ক্বালা উম্মুকা, তোমার মায়ের। ওই সাহাবী জিজ্ঞাসা করলেন তারপরে কার? সুম্মা উম্মুকা, তোমার মায়ের। আবার বললেন তারপরে কার? সুম্মা উম্মুকা, তোমার মায়ের। এবার বলেন আল্লাহর নবী মায়ের খেদমত করতে কতবার বলেছেন? তিনবার বলেছেন। কারণ কি? ওই যে আল্লাহ তাআলা আয়াতে কারিমায় তিনটা কষ্ট উল্লেখ করেছেন। এক নাম্বার কষ্ট দশ মাস দশ দিন বোঝা মা বইছে, দুই নাম্বার কষ্ট প্রসব বেদনার কষ্ট মা করেছে, তিন নাম্বার তিরিশটা মাস ভইরা মা আপনাকে আমাকে দুধ পান করাইছে। এই যে বেশি তিনটা মা কষ্ট করেছে, এই কষ্টগুলা স্বয়ং আপনার আমার বাবাও কিন্তু আমার জন্য করে নাই। আপনার আমার বাবা এই কষ্টগুলা করছে? করে নাই, শুধুমাত্র মাই করছে। যার জন্য আল্লাহ নবী মায়ের খেদমতের কথা তিন তিনবার বলেছেন। তারপরে ওই লোকটা আবার জিজ্ঞাসা করলেন, তারপরে কার খেদমত করব? নবীজি বলেন সুম্মা আবাকা, চতুর্থ নম্বরে বলেছেন বাবার। বাবার খেদমত করতে নবীজি নির্দেশ দিয়েছেন। তার মানে বোঝা গেল মাতা পিতার সাথে ভালো ব্যবহার করার জন্য আল্লাহর পক্ষ থেকে যেরকম নির্দেশ রয়েছে, সেরকম ভাবে নবীর পক্ষ থেকেও নির্দেশ রয়েছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না। যদি কোনো সন্তান মাকে কষ্ট দেয়, বাবাকে কষ্ট দেয়, মায়ের মা বাবা যদি সন্তানের আচরণে কষ্ট পায়, আল্লাহ নবী বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন। আল্লাহ নবী বলে, পিতা মাতা যদি সন্তানের প্রতি সন্তুষ্ট হয়ে যায়, আসমানের মালিক ওই সন্তানের প্রতি খুশি হয়ে যায়। আল্লাহ নবী বলতেছেন, মা বাবা যদি খুশি থাকে, সন্তানের আচার ব্যবহার, চলাফেরা, কথাবার্তা যদি মা বাবা খুশি হয়, আসমানের মালিক খুশি হয়। তাহলে আল্লাহ যদি আপনার প্রতি আমার প্রতি খুশি হয়ে যা, আপনার আমার কোনো টেনশন আছে? আল্লাহ যদি খুশি হয়, অভাব পড়বো দুনিয়াতে আমার, কারণ আল্লাহ তো খুশি হয়ে সব দিব। কথা বলেন ঠিক কিনা?
আর যদি মা বাবা অসন্তুষ্ট হয়, স্বয়ং আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়।
আর যদি মা বাবা সন্তুষ্ট হয়, স্বয়ং আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
সাখতুর রাব্বি ফি সাখতিল ওয়ালিদাইন, পিতামাতার অসন্তুষ্ট তো আল্লাহ তাআলা অসন্তুষ্ট।
সাখতুর রাব্বি ফি সাখতিল ওয়ালিদাইন, পিতামাতার অসন্তুষ্ট তো আল্লাহ তাআলা অসন্তুষ্ট।
আল্লাহ যদি অসন্তুষ্ট হয়ে যা, এ যুবক মনে রাখবা, ঘরের ভিতরে মা বাবা তোমার প্রতি অসন্তুষ্ট, আসমান জমিনের মালিক আল্লাহ অসন্তুষ্ট।
আল্লাহ যদি অসন্তুষ্ট হয়ে যায়, এ যুবক মনে রাখবা, ঘরের ভিতরে মা বাবা তোমার প্রতি অসন্তুষ্ট, আসমান জমিনের মালিক আল্লাহ অসন্তুষ্ট।
এ যুবক তুমি যেই জায়গায় যাইবা সেই জায়গায় কিন্তু বিপদে পড়বা, বিপদ তোমারে ছাড়বে না।
এ যুবক তুমি যেই জায়গায় যাইবা সেই জায়গায় কিন্তু বিপদে পড়বা, বিপদ তোমারে ছাড়বে না।
কারণ ঘরে অসন্তুষ্ট, আকাশে অসন্তুষ্ট, আসমান জমিন সব কিছুই তোমার জন্য বদদুয়া দিতে থাকবে।
কারণ ঘরেও অসন্তুষ্ট, আকাশে অসন্তুষ্ট, আসমান জমিন সব কিছুই তোমার জন্য বদদুয়া দিতে থাকবে।
আল্লাহ নবী অন্য হাদিসের মধ্যে বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা।
আল্লাহ নবী অন্য হাদিসের মধ্যে বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা।
আল্লাহ নবী বলতেছেন মাতা পিতাই হলো জান্নাত, মাতা পিতাই হলো জাহান্নাম।
আল্লাহ নবী বলতেছেন, মাতা পিতাই হলো জান্নাত, মাতা পিতাই হলো জাহান্নাম।
মাতা পিতাই হলো জান্নাত, মাতা পিতাই হলো জাহান্নাম।
মাতা পিতাই হলো জান্নাত, মাতা পিতাই হলো জাহান্নাম।
সুতরাং যেই সন্তান মা বাবার সাথে ভালো ব্যবহার করবে, তাহলে ওই সন্তান নিশ্চিত মরার পরে সে জান্নাতের মেহমান হবে।
সুতরাং যেই সন্তান মা বাবার সাথে ভালো ব্যবহার করবে, তাহলে ওই সন্তান নিশ্চিত মরার পরে সে জান্নাতের মেহমান হবে।
আর যদি সন্তান মা বাবার সাথে খারাপ ব্যবহার করে, তাহলে ওই সন্তান মরার পরে তার ঠিকানা হবে কোথায়?
আর যদি সন্তান মা বাবার সাথে খারাপ ব্যবহার করে, তাহলে ওই সন্তান মরার পরে তার ঠিকানা হবে কোথায়?
জাহান্নাম।
জাহান্নাম।
আল্লাহ তাআলা কেনই অসন্তুষ্ট হবেন না?
আল্লাহ তাআলা কেন অসন্তুষ্ট হবেন না?
মা বাবার অন্তরের ভিতরে আল্লাহ তাআলা সন্তানের প্রতি এমন একটা মোহাব্বত দিয়া দিছে,
মা বাবার অন্তরের ভিতরে আল্লাহ তাআলা সন্তানের প্রতি এমন একটা মহাব্বত দিয়া দিছে,
দুনিয়ার কোন সৃষ্টির ভিতরে আল্লাহ তাআলা এমন মোহাব্বত দেয় নাই।
দুনিয়ার কোন সৃষ্টির ভিতরে আল্লাহ তাআলা এমন মহাব্বত দেয় নাই।
জুড়ে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
মা আর সন্তানের ভিতরে কেমন মোহাব্বত!
মা আর সন্তানের ভিতরে কেমন মহাব্বত!
আপনি আমি সবে মাত্র মায়ের গর্ভে আসলাম, মায়ের পেটে আসার পরে মার মোহাব্বত তৈরি হয়ে গেছে।
আপনি আমি সবে মাত্র মায়ের গর্ভে আসলাম, মায়ের পেটে আসার পরে মার মহাব্বত তৈরি হয়ে গেছে।
মা কিন্তু এখনো সন্তান দেখে নাই, সন্তান সুন্দর হবে না কালো হবে, সন্তান লম্বা হবে না বাটি হবে, সন্তানের চক্ষু থাকবে কি থাকবে না, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে তার হাত পাও থাকবে কি থাকবে না, এটা কিন্তু মা জানে না।
মা কিন্তু এখনো সন্তান দেখে নাই, সন্তান সুন্দর হবে না কালো হবে, সন্তান লম্বা হবে না বাটি হবে, সন্তানের চক্ষু থাকবে কি থাকবে না, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে তার হাত পাও থাকবে কি থাকবে না, এটা কিন্তু মা জানে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে তার জবান সঠিক থাকবে না বুবা হবে, এটা কিন্তু মা জানে না।
সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে তার জবান সঠিক থাকবে না বুবা হবে, এটা কিন্তু মা জানে না।
কিন্তু পেটের ভিতরে সন্তান আসার পরে মার এত দরদ, এত মায়া।
কিন্তু পেটের ভিতরে সন্তান আসার পরে মার এত দরদ, এত মায়া।
আপনি আমি যদি মায়ের পেটে নড়াচড়া না করতাম, মা পেরেশান হয়ে যাইতো।
আপনি আমি যদি মায়ের পেটে নড়াচড়া না করতাম, মা পেরেশান হয়ে যাইতো।
স্বামীকে যায় বলতো, স্বামী আমার সন্তান তো আমার পেটে নড়ে না।
স্বামীকে যায় বলতো, স্বামী আমার সন্তান তো আমার পেটে নড়ে না।